এই মুহূর্তের সব থেকে বড় খবর, জল্পনার অবসান। কোনো রকম বৈঠক হচ্ছে না নবান্নে। নবান্নে বৈঠক হচ্ছে না জুনিয়র ডাক্তার এবং মুখ্যমন্ত্রীর মধ্যে। আজকে কিছুক্ষণ আগে পাঁচটা বেজে তেইশ মিনিট নাগাদ তিরিশ জন প্রতিনিধি পৌঁছেছেন নবান্নে, কিন্তু তারপর থেকে তাদের যে মূল শর্ত ছিল লাইভ স্ট্রিমিং করার, সেই শর্তে রাজি হয়নি নবান্ন। তারা পরিষ্কারভাবে জানাচ্ছে এখানে লাইভ স্ট্রিমিং করা সম্ভব নয়, এটা একটা ইন্টারনাল মিটিং, এম এটা আমরা রেকর্ডিং করতে পারি, কিন্তু তার থেকে বেশি আমরা কিছু করতে পারি না। এই কথা জানিয়েছেন রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের ডিজি। তার পরবর্তী থেকে একটা মোটামুটিভাবে মানে জল্পনা চলছিলই, হয়তো রাজি হবেন না যে সমস্ত জুনিয়র চিকিৎসকেরা গিয়েছেন তারা, এবং জল্পনাই সত্যি হলো, তারা কোনোভাবেই লাইভ স্ট্রিমিং ছাড়া কোনো রকমভাবে বৈঠকে আগ্রহী নয়। তারা জানিয়েছেন যেদিন লাইভ স্ট্রিমিং করতে পারবে রাজ্য সরকার, যেদিন তাদের শর্ত মানতে পারবে রাজ্য সরকার, সেই দিনই তারা বৈঠক করবেন, তার আগে কোনো রকমভাবে বৈঠক তারা করবেন না। সুতরাং বলা বাহুল্য, এটা যে একটা বড় সড়ো ধাক্কা হয়ে গেল রাজ্য সরকারের জন্য, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কেননা এই রকমভাবে চলতে থাকলে রাজ্য সরকারই আরও সমস্যায় পড়বে। কেননা আপনারা সকলেই জানেন আজকে পনেরো জন চিকিৎসক ইস্তফা দিয়েছেন, আর তারপর থেকেই কিন্তু আরও জল্পনা চলছে যে আস্তে আস্তে কিন্তু গণপদত্যাগ শুরু হয়ে যেতে পারে গোটা রাজ্য জুড়ে। তখন রাজ্য সরকার সামলাতে পারবে তো? আর এত কিসের ভয় লাইভ স্ট্রিমিংয়ের? কোনো কিছু কি রেকর্ড করলে যদি মানে এডিট করা যায়, কিন্তু লাইভ স্ট্রিমিংয়ে তো এডিট করা যায় না, সেটাই কি সবথেকে বড় চিন্তার বিষয়? এমন কোনো কথা বলে ফেললেন জুনিয়র ডাক্তারেরা যাতে করে গোটা বাংলার মানুষ দেখে ফেললো, আর তাতেই সমস্যায় পড়তে পারে রাজ্য সরকার। এই ভয়টাই কি পাচ্ছেন তারা?